চারটা হলো, ফের একটা মরে গেল, ফের আর একটা বিয়ে করলো, ফের চারটা ছিল, ফের একটা মরে গেল, ফের আর একটা বিয়ে করলো। এমনি করে একশোটাও বিয়ে করতে পারে, এক হাজারটাও করতে পারে। শেষ প্রশ্নটা হচ্ছে, একটা মেয়ের যদি স্বামী মারা যায়, আপনার বাপ মারা যায় আপনার জন্য শোক হলো তিন দিন, বউ মারা যায় আপনার জন্য শোক হলো তিন দিন, তিন দিন পরে একটা পুরুষ বিয়া পর্যন্ত করবে, অসুবিধা নেই। বিবি মারা গেছে, বিয়া করতে পারে। আচ্ছা, একটা পুরুষ একসাথে কয়টা বিয়া করতে পারে? ফের প্রশ্ন উঠে গেল, একটা পুরুষ কটা পর্যন্ত স্ত্রী রাখতে পারে? চারটা, চারটার বেশি নয়। তবে একসাথে দুই বোনকে বিয়ে করা হারাম আছে। একসাথে দুই বোনকে বিয়ে করা কি আছে? হারাম। তবে এক বোন মরে গেছে, তারপরে আর এক বোনকে বিয়ে করতে পারেন, অসুবিধা নেই। একসাথে একটা পুরুষ বউ রাখতে পারে প্রয়োজনে চারটা। কটা বললাম? কোরআন বলছে চারটা। তবে দরকারে প্রয়োজনে একটা মানুষ ফের একশোটাও বিয়া করতে পারে। ওটা কি করে? চারটা বউ ছিল, একটা মরে গেল, ফের একটা বিয়া করলো, ফের চারটা হলো, ফের একটা মরে গেল, ফের আর একটা বিয়া করলো, ফের চারটা ছিল, ফের একটা মরে গেল, ফের আর একটা বিয়া করলো। এমনি করে একশোটাও বিয়ে করতে পারে, এক হাজারটাও করতে পারে প্রয়োজনে, দরকারে। আর যে খাওয়াতে পারবে না, পড়াতে পারবে না, সুখ শান্তি দিতে পারবে না, তাকে আবার একটাও বিয়া করা নিষেধ আছে। তাকে রোজা রাখতে হবে নিজের পুরুষত্ব দমন করার জন্য। তবে ইসলাম এর নাম, কমপ্লিট ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। ইসলাম হচ্ছে মানুষের জীবন ব্যবস্থার নাম। একটা সাবালিকা মেয়ে, যুবতী আছে, এখন স্বামী মারা গেল, তার যদি যুবক ছেলে থাকে তো ছেলেটাকে মাসলা আছে, ছেলেটাকে মাকে জিজ্ঞেস করতে হবে যে মা, তোমার যদি অসুবিধা বোধ হয়, মনে হয়, বলো, অন্য ছেলে দেখে তোমার সাথে বিয়ে দিয়ে দেবো, কারণ মায়ের দ্বারা যেন নাজায়েজ কাজ হয়ে না যায়। কথাটা বুঝতে পেরেছেন? এরকম অর্ডার আছে, হুকুম আছে। তবে যে মেয়েটার স্বামী মারা গেল, এই মেয়েটা বিয়ে করতে পারবে কতদিন পর? এই মশলাটা শুনে নেন। যে মেয়েটার স্বামী মারা গেল আজকে, এই মেয়েটা বিয়ে করতে পারে অন্য জায়গায় কতদিন পর? কতদিন পর?
পাক থেকে না পাক তিন দিন তিনবার হবে তারপরে।
না, ওটা তো তালাক দেওয়ার পর। ওটা কেউ যদি কোনো মেয়েকে তালাক দিয়ে দেয়, তাহলে স্বামীর কাছ থেকে যেদিন আলাদা হলো সেই দিন থেকে মেয়েটাকে কাটাতে হবে। তিনবার নাপাক হবে, তিনবার পাক হবে।
এতে তিন মাস দশ দিনও লাগতে পারে, বিশ দিনও লাগতে পারে, চার মাসও লাগতে পারে, ছ মাসও লাগতে পারে। তারপরে অন্য জায়গায় বিয়ে দেওয়া হবে। কিন্তু যে মেয়েটার স্বামী মারা গেছে তাকে অপেক্ষা করতে হবে চার মাস দশ দিন। জোরে বলেন কতদিন? চার মাস দশ দিন। কোরআন বলছে আরবা তাশরিন ওয়াসার, চার মাস দশ দিন। কেন? বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছে এই মেয়েটার সাথে তার স্বামী দাম্পত্য সংযোগ ঘটিয়েছে। যার স্বামী মারা গেছে এই মৃত্যু স্বামীর সেলটা মেয়েটার মধ্যে জিন্দা থাকে, জীবিত থাকে চার মাস দশ দিন। চার মাস এগারো দিনও জিন্দা থাকে না। এজন্য যদি চার মাস দশ দিনের মধ্যে মেয়েটার অন্য জায়গায় বিয়ে হয়ে যায় আর পেটে বাচ্চা আসে, তো বোঝা যাবে না যে এর বাপ কে। তাই কোরআন বলেছে তাকে চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হবে, অপেক্ষা করতে হবে। যার মরদ মারা গেল চার মাস দশ দিন এই মেয়েটা সাজবে না। যার মরদ মারা গেল সেই মেয়েটা চার মাস দশ দিন রঙিন কাপড় পরবে না। যার মরদ মারা গেল সেই মেয়েটা চার মাস দশ দিন ঘর থেকে বের হবে না। যার মরদ মারা গেছে এই মেয়েটা চার মাস দশ দিন কোনো ভোজ বাড়িতে যাবে না। যার স্বামী মারা গেছে এই মেয়েটা চার মাস দশ দিন কোনো বিয়ে শাদীতে যাবে না। যার স্বামী মারা গেছে এই মেয়েটা চার মাস দশ দিন স্বামীর ঘরে থেকেই তাকে কাটাতে হবে, বাপের বাড়ি পর্যন্ত যেতে পাবে না। এমনকি মাসলার কিতাবে লেখা আছে চার মাস দশ দিন পর্যন্ত মেয়েটা মাথাতে তেল চিরুনি পর্যন্ত ঠেকাতে পাবে না। চার মাস দশ দিন স্বামীর সব তাকে ঘরে থেকে পালন করতে হবে। বলুন সুবহানাল্লাহ। কতদিন? আর বাপ মরলে কদিন? তিন দিন। চিন্তা করেন তাহলে স্বামীর মর্যাদা কত, স্বামীর মর্তবা কত। স্বামী মরলে চার মাস দশ দিন, বাপ মরলে তিন দিন। তো মেয়েদের জান্নাত হচ্ছে স্বামীর পায়ের তলে, পুরুষের জান্নাত হচ্ছে মায়ের পায়ের তলে। আল্লাহ পাক।